পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গার তীরে অবস্থিত রাষ্ট্রীয় ঐতিহ্য আহসান মঞ্জিল। এই প্রাসাদ একসময় নবাব ও জমিদারদের রাজনৈতিক সাংস্কৃতিক কেন্দ্র ছিল। আজ এটি জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। স্থাপত্য ও নামকরণ। প্রাসাদের প্রথম নাম ছিল রংমহল ও অন্দরমহল। আঠারোশত উনষাট থেকে বাহাত্তর সালে নবাব আবদুল গনি Martin and company এর সহায়তায় নির্মাণ করেন। নবাব খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করেন আহসান মঞ্জিল। স্থাপত্য ধারায় ভারতীয় মুঘল ও ইউরোপীয় ইউরোসারাসেনিক প্রতিফলিত হয়। গম্বুজ, বেলকনি ও গ্রিকরোমান কলামে বৈশিষ্ট্য সমন্বিত। পুনর্নির্মাণ ও সংস্কার। আঠারোশত আটাশি সালে এক চাপা ঝড় টর্নেডো ও আঠারোশত সাতানব্বই সালের ভূকম্পনের ফলে ব্যাপক ক্ষতি হয়। রংমহল ছাড়া পাশের অংশগুলো নতুন করে গড়ে ওঠে। উনিশশত বায়ান্ন সালে পূর্ব বাংলা সরকারের অধিগ্রহণের পর নেগলেক্টেড ছিল। পরে উনিশশত পঁচাশি থেকে বিরানব্বই সালে জাতীয় জাদুঘর কর্তৃক সংস্কার ও পুনঃপ্রবর্তন করা হয়। রাজনৈতিক গুরুত্ব। উনিশশত ছয় সালে ইসলামী সাংগঠনিক কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী মুসলিম লীগের প্রতিষ্ঠা এখানে অনুষ্ঠিত হয়। ব্রিটিশ ভারতের উচ্চপদস্থ অতিথিরা মঞ্জিলে অভ্যর্থনা পেতেন। এটি ছিল নবাবদের রাজনৈতিক কার্যকলাপের কেন্দ্র বিকেন্দ্রী। সংগ্রহ ও প্রদর্শনী। জাদুঘরের তেইশটি গ্যালারিতে রয়েছে নবাবদের আসবাব, ব্যয়বহুল আবরণ, সিংকটিস চীনা ও কাচপাত্র, সিংহাসন, খেলা, নাচঘরের আলোকসজ্জা ও মিউজিক রুমের নান্দনিকতা। প্রতিদিন শতাধিক দেশি ও বিদেশি পর্যটক মঞ্জিল পরিদর্শন করেন। বিনামূল্য শিক্ষার্থী প্রবেশাধিকার রয়েছে। শেষ কথা, ইতিহাস ও সৌন্দর্যে আহসান মঞ্জিল এখনও খাঁটি ঐতিহ্য ও বাংলাদেশের নবাবী সংস্কারের প্রাসাদ। প্রাকৃতিক বিপর্যয় ও বেদভবনের ঝুঁকিময় সময়কে সামলে আজ জাদুঘর হিসেবে পরিচিত। তবে উন্নয়নের অভাবে এতে রয়েছে সংস্কার ও দর্শনমূলক ব্যবস্থার আরও অনেক সুযোগ।